আজকের গল্পটি হলো আম বাগানের বাঁদরের সাথে দাদুর বন্ধুত্ব। তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। দাদু আম বাগানের পথ ধরে গরু নিয়ে যাচ্ছিল। পথে কিছু আম দাদু দেখতে পায় রাস্তায় পড়ে আছে। দাদু দেখে সোজা হেঁটে যাচ্ছিল। কিছুক্ষণ পরে দেখে কিছু মেয়ে আম গাছের নিচে দাঁড়িয়ে আছে দাদুর দিকে তাকিয়ে। দাদু তার ঝুড়ির থেকে কিছু আম পেড়ে মেয়েদেরকে দিল, ছোট ছোট পোলাপানকে। তারা মজা করে আম খাচ্ছিল। দাদু যাওয়ার সময় হঠাৎ দেখতে পাই একটা বাঁদর অসুস্থ হয়ে। দাদু বাঁদরটিকে তার গরুর গাড়ি করে নিয়ে আসে, আনে তার বাড়িতে রাখে। রাখার পরে দাদু তার অনেক যত্ন করে, কিন্তু বাঁদর সুস্থ হয় না। পরে ডাক্তার আসে, আসে বাঁদরের চিকিৎসা করে। বাঁদরটি ধীরে ধীরে সুস্থ হতে থাকে। পরে বাঁদরটি ভালো হয়ে যায়, বাচ্চাদের সাথে খেলা করে, সেই রুমে বসে থাকে। দাদু কি করে, বাঁদরটি দেখতে পায়। পরে বাঁদরটি দাদুর কাছে থেকে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।